আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোনাডাঙ্গা গোবরচাকা নবীনগর মোড় থেকে আসছি প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য। তো যে জায়গায় আসছি জায়গাটা আসলে ডুমুরিয়ার ভিতরে, ডুমুরিয়ার ভিতরে। তো শুক্র আদায় করে আলহামদুলিল্লাহ। তো আমার মোবাইল কালো বানানোর কাজে ব্যস্ত আছে, কালো বানানোর কাজে ব্যস্ত আছে। অবশ্য আমরা কাজে ব্যস্ত থাকি, অনেক কিছু ক্লিন করতে পারে না। আর একটা বিষয় হলো কাজের ভিতরে অনেক কথা বলার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি নিয়মিত মৌচাক থেকে মধু সংগ্রহ করি। আমার ঠিকানা গোবরচাকা নবীনগর মোড়। তো খাঁটি মধু ক্রয় করতে হলে অবশ্যই আমার বিষয় যাচাই বাছাই করে মধু ক্রয় করবেন, এটা আপনার দায়িত্ব। আপনি মধু অর্ডার করবেন, পিওর জিনিস দেওয়ার দায়িত্ব হলো আমার। অবশ্যই আমি পিওর মধু সংগ্রহ করি বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন থানা, বিভিন্ন গ্রাম। আমার এক বড় ভাই আসছে আমার সঙ্গে, আপনার আমিনুল ভাই, খুলনা মহানগর বিএনপি মনির ভাইয়ের ছোট ভাই। আমিনুল ভাইয়ের বাসা বসে পল্লীমঙ্গল কর্নারে। বাইরে তো চেনেন, তারপরেও অ্যাড্রেস বলা লাগে, অনেকে চেনে না। আমি তো আসি। আমার মোবাইল এখন পোশাক পরিধান করতেছে, পোশাক পরিধান করতেছে। তো আসছে ডুমুরিয়ার ভিতরে মৌচাক কাটতে। তো আলহামদুলিল্লাহ এই মৌচাক থেকে মধু সংগ্রহ, এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব। গাছটা হলো আম গাছ, বিশাল বড় মৌচাক। আর মোবাইল মৌচাক থেকে মধু সংগ্রহ করছে। সামনের অংশ হলো মধু। আল্লাহু আকবার। আম গাছে মৌচাক কেটে বালতিতে রাখতেছে। আপনাদের যে শাক দেখাইছিলাম আম গাছে, আম গাছের মধু গালাসহ আলহামদুলিল্লাহ আশা করা যাচ্ছে 7 কেজি হবে আলহামদুলিল্লাহ। অবশ্যই খাঁটি মধুর জন্য ক্রয় করে যোগাযোগ করবেন গোবরচাকা নবীনগর মোড়, আলমদিনা লন্ডি। আলহামদুলিল্লাহ।